অর্থনীতির চাকাকে সচল রেখেছি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রেখেছি, মূল্যস্ফীতি আজকে কমে সাত ভাগে নিচে চলে এসেছে। এত বাধা বিঘ্নের পরেও দক্ষতার সাথে রাষ্ট্র পরিচালনা করতে সক্ষম হয়েছি বলেই আজ এই অর্জন আমরা করতে পেরেছি। বিএনপির নেত্রীর এটা পছন্দ না। উনি এখন আন্দোলনের নতুন নতুন সূত্র খুঁজে বেড়াচ্ছেন, আর ওনার হারিয়ে যাওয়া বা যাদেরকে একদিন তাড়িয়ে দিয়েছিলেন সেই তাড়িয়ে দেওয়া লোকদের কাছে যে আবার ধর্ণা দিচ্ছে। ছবি দেখলাম একেবারে লাল টুকটুকে শাড়ি পরে বধূ কাকার সাথে সাক্ষাৎ করছেন। আমি ঠিক জানি না আমাদের বধূ কাকা একগুচ্ছ রজনীগন্ধা নিয়ে গিয়েছিলেন কিনা ওনার কাছে, কারণ একবার অভিমান ভরে বলেছিলেন এক গোছা রজনীগন্ধা হাতে নিয়ে আমি চললাম। এই বলে তিনি চলে গিয়েছিলেন। খালেদা জি এমন ধাওয়া দিয়েছিলেন যে রেল লাইনের তল দিয়ে ওনাকে পালাতে হয়েছিল ওনার ছেলে সহ। আজকে আবার দেখি আজ দুজনে বসে কুজনে কি কথা বলে। কাজে উনি এখন সবাই খুঁজে বেড়াচ্ছেন, কিন্তু ওই জামাত এবং বিএনপি তাদের চরিত্র দেশবাসীর কাছে উন্মোচিত হয়েছে। যতই ছলাকলা কৌশল করুক না কেন, এই খুনিদেরকে মানুষ আর চায় না। দেশের মানুষের সাড়া না পেয়ে উনি ধর্ণা দেন বিদেশিদের কাছে। কোনো অ্যাম্বাসি বাদ থাকে না। কোনো কোনো অ্যাম্বাসাডার তো পারলে সপ্তাহে পনেরো দিনে ঘন ঘন দেখা করেন আর আমাদের নামে নালিশ করেন। তো নালিশ করে কি পেয়েছে? নালিশ করে বালিশ পেয়েছে, ভাঙ্গা জুতোর বাড়ি খেয়েছে। বাংলাদেশের মানুষ এই বাড়িটা দিয়ে দিয়েছে। আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে এই দেশ স্বাধীন করেছে। বাংলাদেশের জনগণই আওয়ামী লীগের শক্তির উৎস। আওয়ামী লীগ কোথাও ধন